বর্তমান সময়ে আমরা সবাই ইউটিউবিং করতে চাই বা ইউটিউব থেকে টাকা উপার্জন করতে চাই। তার আগে এটা জানা প্রয়োজন যে ইউটিউবে কোন ধরনের চ্যানেল তৈরি করে থাকলে সবচেয়ে বেশি টাকা উপার্জন করা যায় এবং কোন ধরনের চ্যানেল তৈরি করলে সেই চ্যানেল থেকে এক পয়সা উপার্জন করা যায় না এবং কোন চ্যানেল তৈরি করে থাকলে সবচেয়ে বেশি ইনকাম করা যায়। আপনি যদি ইউটিউবের আপনার চ্যানেল হয়ে থাকে আপনার জন্য আজকের এই ভিডিওটি, আর আপনি যদি ভাবতে চান যে আমি ইউটিউবিং করব আপনার জন্য আজকের এই ভিডিওটি, কারণ আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব 6টি চ্যানেল সম্পর্কে। আপনার যদি এই 6টি চ্যানেল হয়ে থেকে থাকে তাহলে আপনার সেই চ্যানেল 100% বলে দিচ্ছি, সেই চ্যানেল আর এখন মনিটাইজ দিবে না 2024 সালে। আপনার মূল্যবান সময়টাকে না নিয়ে নিয়ে চলে যাচ্ছে আপনাকে মূল ভিডিওটিতে। তার আগে বলছি, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিওটি দেখে আপনার মতো আরো কেউ উপকৃত হয়। So without wasting any time, let get started. Alright, চলে আসলাম মূল ভিডিওটিতে। তার আগে বলেছি, আপনি যদি ভিডিওটি এখনো লাইক করেননি তাহলে অবশ্যই তাড়াতাড়ি লাইক করে দিন এবং ভিডিওটি কন্টিনিউ করবেন, যাতে এই 6টি চ্যানেলের মধ্যে আপনারও সেই চ্যানেল আছে কি বা নাই, এবং আপনি ভাবতেছেন যে আমি একটি নতুন চ্যানেল তৈরি করব এবং এই 6টি চ্যানেল যদি আপনি তৈরি করে থাকেন তাহলে আপনার চ্যানেলটি monitize হবে না। এবং আপনাকে এই 6টি সিরিয়াল বাই সিরিয়াল আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব। স্টেপ 1, মনে করুন আপনি একটি ইউটিউবের চ্যানেল তৈরি করে থাকেন বা আপনার একটি ইউটিউবের চ্যানেল আছে, আপনি ভাবতেছেন যে আমি কোনো অন্য ইউটিউবারের ভিডিও আপলোড দিলে আমার ভিডিওটি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। হ্যাঁ, ভাইরাল তো অবশ্যই হবে এবং আপনি সেই চ্যানেল থেকে এক পয়সাও উপার্জন করতে পারবেন না, কারণ সেই যে ভিডিওটি আপনি আপনার চ্যানেলে আপলোড দিবেন সেই ভিডিওটি আগে থেকে ইউটিউবে আপলোড দেওয়া আছে। মনে করুন যখন আপনি সেই চ্যানেলটিকে অ্যাপ্লাইয়ের জন্য অ্যাপ্লাই করবেন তখন ইউটিউবের টিম রিভিউ করবে যে এই চ্যানেলের যে ভিডিওগুলো আছে এই ভিডিও আগে থেকেই ইউটিউবে আপলোড দেওয়া আছে, তার জন্য আপনার চ্যানেলটিকে রিজেক্ট করে দিবে। স্টেপ টু, মনে করুন কোনো মুভি বা কোনো ফিল্ম বা কোনো সিরিয়াল 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টার হতে থাকে, কিন্তু পুরোটাই কারো বোরিং লাগে বা কারো খারাপ লাগে। মনে করুন একটি 2 ঘন্টার ফিল্ম বা সিরিয়াল মনে করুন আপনি 5 মিনিট কেটে বের করে দিলেন, তাহলে আপনি সে কেটে যে 5 মিনিট বের করলেন সেটা যদি আপনি আপনার চ্যানেলে আপলোড দেন তাহলে আপনার সেই চ্যানেলটি কোনোদিন monitize হবে না এবং এক পয়সা আপনি উপার্জন করতে পারবেন না। হ্যাঁ, অবশ্যই উপার্জন করতে পারবেন। কিভাবে? সেটি হলো, মনে করুন একটি 2 ঘন্টার ফিল্ম আছে, সেখান থেকে আপনি 5 মিনিট কেটে বের করলেন, সেই 5 মিনিটে আপনার ভ্যালু অ্যাড করে দেবে। ভ্যালু কীভাবে অ্যাড করতে হবে? মনে করুন আপনি সাইড স্ক্রিনের মাধ্যমে ভ্যালু অ্যাড করতে পারবেন এবং নিজে একটি ভয়েস ওভার করবেন এবং সেই ফিল্ম বা সিরিয়াল সম্পর্কে আপনি আপনার কিছু ওপিনিয়ন সে শেয়ার করবেন। স্টেপ ছিল 2, এটি স্টেপ 3। মনে করুন ইউটিউবে কোনো ট্রেন্ডিং সং বা কোনো ভাইরাল সং আছে, সেই সংগুলি আপনি মনে করেন 4টি বা 5টি আপনি ডাউনলোড করলেন, সে ভিডিওটি ছিল আপনি কনভার্ট করে অডিওতে নিয়ে আসলেন। মনে করেন আপনি 5টি সং অ্যাড করলেন, সে 5টি সং 1 ঘন্টা হোক বা 2 ঘন্টা হোক হয়ে গেল। মনে করেন আপনি 5টি সং অ্যাড করে যে ভিডিওগুলি যে চ্যানেলে আপনি আপলোড দিয়ে থাকবেন, তাহলে আপনার সেই চ্যানেলটি monitize হবে না। কেউ বলবেন হ্যাঁ আমি উপার্জন করতে পারি, হ্যাঁ অবশ্যই আপনি উপার্জন করেছেন, কিন্তু এইরকম চ্যানেলগুলি বা সেরকম চ্যানেলগুলি আগেই monitize হতো, এখন monitize হচ্ছে না, কারণ এখন ইউটিউবের পলিসি চেঞ্জ হয়ে গেছিল। এটা ছিল স্টেপ 3। যে আপনি এরকম চ্যানেল কাজ করে থাকেন তাহলে আপনি এখনই সতর্ক হয়ে যান, এই চ্যানেলে কাজ করে আপনার মূল্যবান সময় না দিয়ে কোনো লাভ নেই। স্টেপ 4 কি, আপনি কি ধরনের ভিডিও আপনি ইউটিউবে বানাতে পারবেন না। মনে করুন আমি এই ভিডিওটি আমি ইউটিউবে ছাড়তেছি, মনে করুন আপনি এরকম অনেক অনেক ইউটিউবার আছে এবং কোনো আপনি ইউটিউবে এটা বলতে পারবেন না যে ইউটিউবের ভিডিও কিভাবে ডাউনলোড করতে হয় এবং কোনো অ্যাপ্লিকেশন কিভাবে হ্যাক করতে হয় এবং কোনো অ্যাপ্লিকেশনের ওয়াটারমার্ক কিভাবে রিমুভ করতে হয়। মনে করুন যেরকম কাইনমাস্টার আছে, কাইনমাস্টারও চাই যে আমার অ্যাপ্লিকেশন কেউ ব্যবহার করুক এবং আমি তার কাছে কিছু টাকা উপার্জন করতে পারি। আপনি সেইভাবে যদি আপনি আপনার চ্যানেলে বলেন যে ওয়াটারমার্ক কিভাবে রিমুভ করতে হয়, তাহলে আপনার চ্যানেলে স্ট্রাইক চলে আসবে এবং 7 দিনের ভিতরে আপনার চ্যানেলটি ডিলিট হয়ে যাবে এবং সারা জীবনের জন্য। এরকম ভিডিও আপনি ডাউনলোড করতে পারবেন না। ইউটিউবের ভিডিও কিভাবে ডাউনলোড করতে হয় সেটা আপনি বলতে পারবেন না, কিভাবে হ্যাক করতে হয় সেটা বুঝতে পারবেন না, বা ওয়াটারমার্ক কিভাবে হাঁটে সেটা বুঝতে পারবেন না। এক কথায় বলতে গেলে আপনাকে ভালোভাবে ইউটিউবে কাজ করতে হলো। স্টেপ 4 চলে গেল। স্টেপ 5 কি, মনে করুন নোংরা ছবি বা ভিডিও আপনি ইউটিউবে ডাউনলোড ছাড়তে পারবেন না। সেরকম যদি আপনি ছাড়েন শর্ট ভিডিও হোক বা লং ভিডিও, সেগুলোর ভিউজ তো আসবে অনেক, বাট আপনি সে চ্যানেলে ইনকাম করতে পারবেন না। মনে করুন এরকম তো বলতে চান যে এরকম অনেক চ্যানেল আছে এবং সেই চ্যানেলে ভিডিও ছাড়ে, বাট হ্যাঁ অবশ্যই ছাড়ে, আমিও দেখি, বাট সেই চ্যানেল থেকে কোনো টাকা উপার্জন করতে পারবে না। সবার মেন সোর্স থাকে যে টাকা উপার্জন করা। আপনি যদি চ্যানেল থেকে টাকা উপার্জন করতে না পারেন তাহলে সেই রকম চ্যানেল আপনার তৈরি করা কোনো লাভ নাই। আপনি এখন থেকেই সতর্ক হয়ে যান। এবং স্টেপ 6 এটা কি এখন চলে আসলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ai এর জেনারেশন। এক কথায় বলতে গেলে যে ইউটিউবে কিছু কিছু আমরা ভিডিও দেখি যে ai তৈরি করে দেয়। ai বলতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কিছু কিছু সে এরকম পাবলিক বা এরকম কোনো ফেস ভ্যালু নাই, সেটি বলতে গেলে একটি ইমোজির মতো। সেরকম চ্যানেল যদি আপনি ইউটিউবে বানিয়ে থাকেন তাহলে আপনার সেই চ্যানেলটি monitize হবে না। হ্যাঁ, কিছুদিন আগে monitize হচ্ছিল, এখন পলিসি চেঞ্জ হয়ে গেছে। পলিসি চেঞ্জ হওয়ার কারণে সেরকম ভিডিও এখন monitize হবে না। কারণ এটাই যে আপনি যে ভিডিওটি তৈরি করেছেন সেই ভিডিওটি কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন বা কোনো থার্ড পার্টি ওয়েবসাইট সে ভিডিওটি তৈরি করে দিয়েছে। আর সেই ভিডিওটি যখন আপনি ইউটিউবে চ্যানেলে আপনি আপলোড দেন তাহলে সেই ভিডিওটি monitize কীভাবে ইউটিউবে বুঝবে, যখন ইউটিউবের টিম সে আপনার চ্যানেলটাকে রিভিউ করবে তারা বুঝবে যে এর কোনো এখানে ভ্যালু নাই। ভ্যালু বলতে আপনি আপনার ভয়েস ওভারও নাই, আপনার ফেসও নাই এবং ভিডিও সম্পর্কে আপনি কিছু বলেন না, জাস্ট আপনি যা কিছু আপনি লিখলেন সেই ভিডিও সম্পর্কে আপনাকে বানিয়ে দিল। তাহলে কি এই 6টি চ্যানেলের মধ্যে যে আপনার সেই চ্যানেল থাকে তাহলে আপনি এখন থেকেই সতর্ক হয়ে যান, কারণ আপনার মূল্যবান সময়টিকে নষ্ট করে লাভ নাই। আপনি এমন কাজে আপনার কাজটিকে সময়টিকে ব্যবহার করুন যাতে আপনি সেই সময়টি উপার্জন করতে পারবেন বা সেই সময় আপনার মূল্যবান হয়ে থাকবে। যেরকম 6টি চ্যানেল কি অন্য ইউটিউবারের ভিডিও আপনি নিজের চ্যানেলে আপলোড করতে পারবেন না, বা 2টি বা 3টি সং এভাবে আপলোড করতে পারবেন না, ইউটিউবে কোনো নোংরামি করতে পারবেন না, কোনো ফিল্ম বা মুভি আপনি আপনার চ্যানেলে ডাউনলোড করতে আপনি কোনো ইউটিউবের ভিডিও ডাউনলোড করা বুঝবেন না, ai video ছাড়বেন না। তাহলে আপনি ইউটিউব থেকে কীভাবে উপার্জন করবেন? হ্যাঁ, উপার্জন করার রাস্তা আছে, কীভাবে উপার্জন করবেন তার আগে বলে দিচ্ছি, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি এখনো লাইক করে না থাকলে অবশ্যই লাইক করে দিন। আপনাকে এমন কিছু চ্যানেল আপনাকে বেছে নিতে হবে, মনে করেন যেরকম আমি ভিডিও বানাচ্ছি, ফেস ভ্যালু আছে, এটা 100% আপনি যদি এরকম চ্যানেল বানিয়ে থাকেন তাহলে আপনার চ্যানেলটি monitize হবে। এক কথায় বলতে গেলে ইউটিউবে কোন ধরনের ভিডিও ছাড়লে সবচেয়ে বেশি আপনি ইনকাম করতে পারেন, যদি আপনার সে সম্পর্কে আপনার কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। আর ইউটিউবে আপনি সেই ধরনের আপনি চ্যানেল বানাবেন যাতে আপনার ভ্যালু থাকে, যাতে যে হোক মনে করুন আপনি লজ্জা পাচ্ছেন, আপনি আপনার ফেসবুকে দেখাবেন না, তাহলে আপনি সেই যেরকম ভিডিও হোক স্ক্রিন রেকর্ডিং করে আপনি ভয়েস ওভার করে দিন, বা স্ক্রিন রেকর্ডিং করে আপনি আপনার চ্যানেলে ছেড়ে দিন, বা আপনি ফেসবুকের মাধ্যমে আপনি কিছু বোঝানোর চেষ্টা করুন। যদি আপনার ভিডিওটি সম্পর্কে আপনার কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন এবং আমি আপনার কমেন্টের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তবুও যদি আপনি এবং নেক্সট পরবর্তীতে আপনি কী টপিকের উপর ভিডিও দেখতে চান অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের মূলত ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।